হ্যালো বন্ধুরা, দেখুন আমি Ashok Das Vlog থেকে। এই ভদ্রলোক আমাদের বনগাঁ শহরের অলিগলিতে ঘুরে বেড়ান এবং লোকের সাহায্য নেন। দারুণ দারুণ গান চালায়, দেহতত্ত্ব গান, মানুষ শুনে খুব খুশিও হয়, আনন্দ মনে মানুষ ওনাকে দান ধ্যান করেন। তো দেখুন একেবারে খালি পায়ে শুরু করে একেবারে দারুণ দারুণ দেহতত্ত্ব গান এবং মানুষের মন জয় করে নিয়েছেন ইনি। চোখে কম দেখেন না? চোখে দেখেন একটু?
একদম দেখতে পাই না, দু হাজার একের থেকে অন্ধ।
একদম দেখেন না? তো দেখুন দু হাজার একের থেকে চোখেই দেখে না, তার রুটি রুজি সব এই পায়ের উপরে। রাস্তার যত রাস্তা চলতে পারবে তত তার রোজগার ইনকাম। কটা থেকে কটা অবধি ঘোরেন কাকা?
আমি ভোর পাঁচটায় বেরোই কি ছটায়, আমি একটা দেড়টা দুটো বেশি আর ঘুরি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঘাট বড় ভিতরে সুখপুকুর গ্রাম।
আচ্ছা, ঘাটবড়ের সুপুকুর বনগাঁ শহরের থেকে পাঁচ কিলোমিটার ভেতরে ওনার বাড়ি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে অশোক দাস ব্লগের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।
কারোর বাড়ি কোনো বাজারে যেতে পারি না যদি কেউ না নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
একা একাই লাঠির সাহায্যে সব রাস্তা আমার চেনা জানা। আমি নারকেল গাছ উঠতে আসতাম, অনেকেই চেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখন এই রাস্তা যে রাস্তায় ধরি ভ্যানওয়ালাকে বলে দিই, উনি সেইভাবে নামাই দিয়ে যায়।
হুম হুম
আমি হাঁটতে হাঁটতে বাস সাইড ধরেই চলি। লাইন পারাপার হলে লোকজনের আওয়াজ পাইলে তারা পার করে দেয়, আমি যেদিকে বলি ধরে দেয়, চলে যাই।
হুম হুম। যেহেতু আপনার চেনা রাস্তা, তার জন্য আপনার কোনো অসুবিধা হয় না, এই তো?
হ্যাঁ, পিচের রাস্তা পাইলে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো ওই কালীবাড়ির ওই নিচেটায় ওই পশু হসপিটালের দিকেও যান?
আমি দীনবন্ধুনগর চৌমাথায় নামি, ও ভ্যানওয়ালাকে বলা আছে, ও ওখানে নামাই দিয়ে চলে যায়, তিরিশ টাকা দিই।
হুম হুম।
ওখান থেকে হাঁটতে হাঁটতে চাকদা রোড পাড়ে দু নম্বর রেলগেটের কাছে আসি, ওখান থেকে ব্যাকে ফিরে চাকদা রোডে উঠেই টোটোয় করে চলে যাই। চবাজারে হরিঘোষের ছেলে পান্নাকে দুটো দিই যা পাই।
আপনার যেহেতু ওই দিকটা চেনা বেশি। হুম হুম। এই বনগাঁ শহরের আর বাইরে কোথাও যান না, তাই তো?
আগে যেতাম, এখন আর যাই না।
হুম।
এখন দু পাঁচ দিন গেলে ক্যান্টনমেন্ট পর্যন্ত যাই বারাসাত থেকে।
রিস্ক হয়ে যায়। ও ট্রেনে ট্রেনে।
হ্যাঁ, ওরও পাশে আর যাই না।
তো দেখুন বন্ধুরা, ট্রেনে বাসে ওনাকে দেখা যায় বনগাঁ শহর থেকে শুরু করে ওনার আয়ত্তের মধ্যে যে এলাকাগুলো রয়েছে উনি সেখানেই এরকম সাহায্য তুলতে যান। অবশ্যই সাথে একটা মিউজিক সিস্টেম রেখেছে, এতে দারুণ দারুণ গান উনি মানুষকে শোনান এবং মানুষ শোনেও, খুব সুন্দর দেহতত্ত্ব গান। তো ভালো লাগলে অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।
আপনি কি সেই অশোক কীর্তনিয়া।
না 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 না, আমার চ্যানেলের নাম Ashok Das vlog.
আচ্ছা,
অশোক কীর্তনিয়া তো আপনার সেই এমএলএ।
হ্যাঁ হ্যাঁ, অশোক বলছেন না, আমি ওইটাই টার্গেট করেছি।
হ্যাঁ, তো না না না, সে তো অশোক কীর্তনিয়া এমএলএ, বুঝলেন?
আগে নিজের খালি গলায় গান করতাম,
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তার বারণ করার পরে থেকে আর নিজের গলায় গান করি না।
হুম হুম,
আজ প্রায় তেরো চোদ্দো বছর এই মেমোরি চিপসে গান ভরে এইভাবে চালাই।
আচ্ছা, মেমোরিতে গান।
এটা আঠারো কেজি ওয়েট আছে, পারি না।
না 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 না, ওইটা আছে।
নিজের স্বরচিত গান বেশিরভাগে গেয়ে শোনাতাম করতাল বাজিয়ে।
তো আপনার আপনার এইভাবে এই এইভাবে ভালোই চলে। আমরা তো দেখি আপনি সব জায়গায় ঘোরাফেরা করেন। তো ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
দুটো পেয়েছি পাঁচ টাকা।